এই এই দোকান এটা এই অবস্থায়।
দোকান এটা ওটা যাবে, ওটা যাবে, ভাঙিয়ে পড়বে।
হ্যাঁ,
কি এগুলাই বিক্রি করতেছেন কাকা?
এগুলো তো করে মানে অনেক ক্যাশ নাই তো, ক্যাশ নাই এই কারণে মানে আমি অনেক কিছু
হ্যাঁ, ক্যাশ নাই, ক্যাশ নাই।
নদী ভাঙা, নদী ভাঙা।
হ্যাঁ, মাথায় কি হয়েছে?
ছেলের রাত্রে ভাত হাজি বেন্ডে ফেলে ওই দীর্ঘ আসিল, ওই দীর্ঘ দিয়ে বাড়ি দিছি এই রাত্রে।
ওই যে পাগল। হ্যাঁ,
ও, আপনার ছেলে কি ইয়ার সমস্যা?
এই ব্রেনের সমস্যা, এ দশ বছর দুইটা
ও, কয়টা ছেলে? দুইটা ছেলের সমস্যা?
না, বড়টা মোটামুটি আছে মিডিয়াম। এইটা
একটু জোরে বলেন ভাই।
না, সমস্যা নাই। আচ্ছা, এখন কি এগুলা বিক্রি করে সংসার চলতেছে?
এগুলো বিক্রি করে আরো
এই কোন রকম জীবন বাঁচার এই স্যার।
এই চালটা, কলার থুর, কলার আনা, সেগুলো এই যা পাই এই
আচ্ছা, বসার জায়গা তো আছে, একটু একটু মালপাতি হইলেই তো মোটামুটি, হ্যাঁ, দাঁড়াইতে পারতে।
তাই তো মাল পাতি হইলে ভালো।
হ্যাঁ, ক্যাশ ট্যাশ হইলে মতো
মানে একটা ষোলো ট্যাক্সারের মতো করে দেন, আমি দেখছি তো
হ্যাঁ, না আমরা তো এখানে থাকবো না, আমরা তো চলে যাবো এখানে চট্টগ্রাম।
আশি টাকা, আশি আশি টাকা খাজনা নেই স্যার ডেলি খায়,
আমি আজকে আজকে আশি টাকা খাজনা নেয় প্রত্যেক দিন। আচ্ছা, ওই বাজার মালিককে বলবো যে খাজনাটা একটু কমায় নেন কাকার কাছ থেকে, তাহলে উনি চলতে পারবে। পাশাপাশি মালের কয় টাকা পুঁজি আছে এখানে? পুঁজি তো নাই।
বুঝি নাই, বুঝি নাই,
হ্যাঁ
একজনের তো লয়, একজনের
খরচ বেশি
হ্যাঁ হ্যাঁ,
বলে একজনের তো লয়, লইয়া বেচা কিনা বিকেলে আবার দিয়ে দিতে হয় কিছু, আবার
ও আচ্ছা, এগুলো আপনার পুঁজি না, আবার আরেকজনের কাছ থেকে নিয়ে বিক্রি করে আবার আরেকজনকে দিয়ে দেন। ও আচ্ছা, তাহলে তো মুশকিল ব্যাপার।
পুরো অসহায়, মানে
কি করা যায় আপনার জন্য বলেন দেখি?
আপনার ইচ্ছা, আপনার
হ্যাঁ, আমার ইচ্ছা
দেখেন সরাসরি সব কিছু ওরা বস
মানে একেবারে অসহায়।
না, আমাকে ভাই ডাক দিয়ে নিয়ে আসছে, হ্যাঁ, এবং আমি তো চলে যাব সত্য কথা। হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে এসে তো দেখি যে অবস্থা আসলেই খারাপ। এই এগুলা বিক্রি করে কয় টাকা হয়? নাই তো, ডিমও তো নাই। হ্যাঁ, আশেপাশের দোকানে ডিম আছে? হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে দুই হাজার টাকা ডিম নিয়ে আসেন তো আগে, এরপরে বাকি আলোচনা করতেছি।
ওখানে তো ডিমা নাই মনে হয়।
দুই হাজার টাকা ডিম নাই?
তোলা বাড়ি দিকে রাতে বাত
এই সামন ভাই এদিকে আসেন,
ওখান থেকে দুই হাজার টাকা ডিম নিয়ে আসেন তো কেউ,
আসেন, কি করেন
তাড়াতাড়ি। এটা একটু তাড়াতাড়ি দেন, পরে আলোচনা করতেছি।
উনি হইলো আমাদের যুব দলের সেক্রেটারি।
ও আচ্ছা আচ্ছা, ভাই ভালো আছেন না?
এই মানে আনলি আছে আমার বিয়ে হতো, আপনার তো কি জানি হয় কি আত্মীয় তো মিনারা আমার আমার
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, হ্যাঁ, আমরা ওনাকে দুই হাজার টাকা ডিম, পাশাপাশি উনি আর কি মাল তুলবে?
মিনা
কাকা কি মাল তুলবে না?
নারকেল
নারিকেল, নারিকেল আছে এখানে?
হ্যাঁ, নারকেল আবার এমনি খুচরা আনে আর কি।
হ্যাঁ,
নারকেল আইব এখানে হাট ভরে আস।
আসবে। আচ্ছা আচ্ছা, এখানে এগুলো কত করে?
এগুলা দুইশো বেশি
কিনেন কত?
দুইশো করে না কিনা
এখন, কালকে দেড়শো করে কিনছি।
দেড়শো করে কিনছে। তাহলে এখানে কয় পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। নয় দেড়শোতে কত হয়?
একশো পঁয়ত্রিশ,
একশো তেরোশো পঞ্চাশ। এক দুই তিন চার, সরি, এক দুই তিন চার পাঁচ হাজার টাকা নারিকেল তুলবেন। হ্যাঁ, তাহলে আর ডিম হইতেছে দুই হাজার, তাহলে কত হইলো? সাত হাজার। আর এগুলো কত করে? এখানে কয় টাকার আছে?
কম দুইশো।
দুইশো।
বিশ ঘন্টা দুইশো টাকা
আচ্ছা, এখানে এক হাজার টাকার ইয়া তুলবেন, আবার লেবু তুলবেন, তাহলে কত হইলো?
লেবু।
আট হাজার। এগুলা কত?
এগুলা হলো তিন আর দুইশো সবগুলো।
সবগুলা দুইশো। আচ্ছা, তাহলে এখানে আরো এক হাজার টাকার এগুলা তুলবেন, তাহলে কত হইলো? নয় হাজার। আর আর কি তুলবেন? আর আর কি বিক্রি করতে পারবেন আপনি?
আর তো অনেক কিছু পেঁপে টেপে সাইজটা ওই কাঁচ কাঁচকলা টলা
আচ্ছা, আর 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 যা আছে ওগুলা ওগুলা আরো এক হাজার টাকা এক হাজার টাকা তুলবেন। হ্যাঁ, তাহলে এটা এটা তুলে মোটামুটি আপনার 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 দোকানটা সুন্দর করবেন।
লেবু ওই ডিম ডিমে দুই হাজার টাকা মানুষ দেওয়া হয় নাই।
হ্যাঁ, আচ্ছা কাকা, তাহলে ঠিক আছে না এখন মোটামুটি?
আমি আমি অনেক খোঁজ করছি আমি আপনার, মানে আমি মুজাই ভাইয়ের কাছে ওই শফিক ভাইয়ের কাছে ফেসবুকে অনেক রিকোয়েস্ট করছি একটু আসেন।
না না সমস্যা নাই, আল্লাহ ভরসা। আমরা আরেকজনের জন্য বাজার করার জন্য ইয়া করছি।
এই
এরা দিছে এগুলি এই কাজ করে খাইবেন, আবার এগুলি নিয়ে আরেকজনের দিন না।
হ্যাঁ ভাইয়া, আপনার সাথে পরিচয় হইলো না। হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছি
এগুলি যেভাবে দিছে আপনি এগুলি এরা টাকা দিছে, এগুলি কাজ করে খাইবেন, আবার এগুলি দিয়ে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে ডিম চলে আসছে। হ্যাঁ,
আর আপনার কোম্পানির কি নাম?
আমার কোম্পানির নাম জুয়েল ভাই, জুয়েল ভাই।
কোম্পানি এতে মানে ফেসবুকে এই যে আমরা আমরা শেয়ার টেয়ার করি না, এগুলা দিয়ে পয়সা কামাই, এগুলো আবার আল্লাহ মানুষের দেয়।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ নেন তাহলে অলরেডি দুই হাজার টাকা ডিম চলে আসছে। দর্শক দেখেন, দুইটা হাজার টাকা হইলে কত কিছু করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, এখানে দুই হাজার টাকার ডিম আরো পাবে। চিন্তা করছেন, এই এই কটা ডিম নিয়ে সে এখানে বসে আছে, জাস্ট দুইটা হাজার টাকা সাপোর্ট দিলে দেখেন কতগুলা ডিম হয়ে গেল।
ডিম দিয়ে দেন, ওই টাকা ডিম দিয়ে দেন। হয়
হ্যাঁ, আর আমি যে টাকা দিচ্ছি আমার কাছে মনে হচ্ছে দোকান ভরে যাবে। হ্যাঁ,
আগামী আটবার
আপনি আজকে মাল উঠাবেন, কালকে আমি এসে দেখে যাব।
না জুয়েল ভাই, আমি চাইছিলাম কি
হ্যাঁ, বুঝি নাই?
হাটবারে হাটবারে মাল আনদান।
আজকে যে কয়টা মাল পান এই মালগুলো আপনি আমাকে দেখাবেন, আমি কালকে সকালবেলা আপনার এখানে এসে সকালে এসে এগুলো মাল দেখে যাব।
কালকে সকালে আসবো আবার। আমি তো আর থাকুন না ভাই এখানে, আমি তো আজ ভাগ্য ভালো আমার, আমি পথ দিছি এমনি জুয়েল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
শোনেন, বিকালে মাল উঠাবেন, আজকে আর ব্যবসা করার দরকার নাই। হ্যাঁ, মাল উঠে মালগুলো দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে ডিমও তো মোটামুটি অনেক ডিম হয়েছে। হ্যাঁ, যাক মাশাল্লাহ। তাহলে ঠিক আছে কাকা, মাল উঠান, আমি আপনার সাথে কালকে সকালে দশটার সময় আসবো, এসে আপনার দোকানে মাল যদি উঠানো দেখি তাহলে তো খুশি লাগবে।
আজকে কোন হাট?
আমি চাইছিলাম মানে জুয়েল ভাই অথবা মুজুর ভাইয়ের সাথে যদি দেখা হয়,
হ্যাঁ, যে মাল নিয়ে আসেন কালকে দশটার সময় দেখা হচ্ছে আপনার এখানে। হ্যাঁ হ্যাঁ,
জুয়েল ভাই আমি চাইছিলাম কি আপনার সাথে যদি দেখা হয় তাহলে আমি চাইছিলাম মানে একটা দোকান দোকানের মতো করে দেন, আমরা দোকানের মতো করে দিয়ে ট্যাক্সারের মতো করে দিয়ে মাল টাল।
না এটা এটা হয় কি হয় কি আমরা তো চলে যাবো, আমরা তো মানে ভ্রাম্যমান আর কি, আমার অফিস আছে, চাকরি আছে, আমি আসছি দুই দিনের ছুটিতে।
হ্যাঁ হ্যাঁ আপনি তো ইঞ্জিনিয়ার, এটা আমি জানি, উনি কি ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি করে।
হ্যাঁ, আমি আমার তো অফিস আছে। হ্যাঁ, তো যাই হোক, এখন তাহলে কালকে দেখা হবে। হ্যাঁ প্রিয় দর্শক, কালকে দেখা হবে এই দোকানটার চেহারা কি হয়। তো আর এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
কাল সব মাল আপনি উঠে নেবেন, আমি বেচা কিনা থুন, বেচা কিনা থুয়ে সব কিছু আনেন, আইনে কালকে সকালে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর অর্থটা আমার রুমি আপুর টাকা, আপুর জন্য দোয়া করবেন।
কালকে সকালে জুয়েল ভাই আসবে,
সালামু আলাইকুম।
বুঝলেন?